নাট্য অভিনেতা শাওন সাহেব মাস্ক পরছেন, কিন্তু তারপরও তো চেনা গেছে।
ছোট পর্দার নাটকের জনপ্রিয় অভিনেতা শাওন আহমেদ এবং অভিনেত্রী টয়া আহসানের স্বামী শাওন বাস্তবে কি জানেন? অভিনয়ের পাশাপাশি তার রয়েছে অন্য একটি পেশা। মূলত তিনি তার মূল পেশার পাশাপাশি অভিনয় করে থাকে। শাওন বাস্তব জীবনে বাংলাদেশ বিমানের একজন কেবিন ক্রু।
নাট্য অভিনেতা শাওন সাহেব মাস্ক পরছেন, কিন্তু তারপরও তো চেনা গেছে।
বাংলাদেশ বিমানে আরোহণ করা এক যাত্রী শাওনকে দেখা মাত্রই চিনে ফেলে এবং সে এই ভিডিওটি ধারণ করে ফেসবুকে আপলোড করে। ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করে লিখেছেন, শাওনকে আমি দুইবার ফ্লাইট করার সময় দেখেছি, সে অনেক অমায়িক এবং তার ব্যবহারও অনেক মার্জিত। শাওন বেশিরভাগ সময়ই মাস্ক পরে থাকে যাতে কেউ দেখলেই সহজেই তাকে চিনে ফেলতে না পারে। উল্লেখ্য, শাওন এর আগে বেশ কিছু জনপ্রিয় নাটকে অভিনয় করেছেন। সেই সাথে কিছুদিন আগেও তার মুক্তি পেয়েছিল 36 24 36 নামক একটি চলচ্চিত্র।